দেশের এমন নীতি, এদেশের এমন নীতি, বসবাস বহু জাতি, এদেশের সাক্ষীর কথায় অন্যের ফাঁসি। এ সমাজ স্বার্থ সমাজ, আইনের নেই প্রতিবাদ। চিতা যখন চিতা যখন জ্বলে মানুষ ভাবে না যে নিজের কীর্তি। হ্যাঁ, এদেশের এমন নীতি, এদেশের এমন নীতি, এদেশের এমন নীতি। বাবুরা, এখানে দেখছি দুয়ারে সরকার খুলেছে। তা বারো বছর একটা যন্ত্রণা নিয়ে ঘুরে বেড়াচ্ছি, আজকের ব্যাগ ভর্তি করে এনেছি, দুয়ারে সরকারে পেশ করব। যদি বলো দুঃখটা কি, তাহলে একটু খুলে বলি। আমার একমাত্র ছেলে, মামরা ছেলে, ভালোবেসে তাকে নাম দিয়েছি মুচে। কেন? তার মা মারা যাওয়ার সময় কোলে তুলে দিয়ে মারা গেছে, তাই জন্মসূত্র ধরে নাম রেখেছি মুচে। আর আমাদের পদবি হলো কেয়ারি, তাহলে টোটালটা কি হলো যে মুচে কেয়ারি। আর ওই সব শালারা, না না বাবুরা, আপনাদের বলছি না, আপনাদের পিছনে যে সমস্ত অফিসাররা কম্পিউটার নিয়ে বসে আছে দুয়ারে সরকারে, তাদের বলছি। হ্যাঁ রে শালারা, তোরা কি পরীক্ষায় পাশ করে চাকরি করছিস, না বাপের টাকা ছিল বলে ঘুষ দিয়ে চাকরিটা করছিস? দাদা কি বলবো, একমাত্র ছেলের নাম রেখেছে মুচে কেয়ারি, আর শালারা আধার কার্ডে ভুল করে নাম তুলে দিয়েছে, বলে মুতে কাদা করি। কেন রে শালারা, তোদের এরা অভ্যেস খারাপ। তার তোরা যখন ওটা করলি, তার ছেলের সঙ্গে বাবার নামটাও মিলিয়ে রাখতে পারতিস। পাড়ার লোক সবাই তো আর ভম্বল কেউ বলে না, ছোটবেলা থেকে শুধু বলে ভোলে ভোলে ভোলে। আধার কার্ডে বাপ ছেলের নাম মিল করে দে, বলে ভোলে কেয়ারি আর মুতে কাদা করি, দুটো এক জায়গা করলে কি হয় যে ভোলে মুতে কাদা করি। কি ব্যাপার, তিন ঘন্টা লাইনে বসে আছি দুয়ারে সরকারে, কিন্তু লাইন মোটে সরছে না কেন? আমি লাইনের সাইড থেকে গিয়ে দেখব লাইনের ওই মাথায় কি সমস্যা হচ্ছে। ঠিক আছে, তাড়াতাড়ি চলে যাই, ব্যাগটা এখানে থাক। হ্যাঁ, যা ভেবেছি ঠিক তাই। শালা মনে হয় কম্পিউটারে ইংরাজি বানানোর কোনো সমস্যা হচ্ছে। ঠিক আছে, বুড়ো বয়সে তিন ঘন্টা যখন লাইনে বসে আছি, দেখবো আরো কতক্ষণ এই লাইনে থাকতে হয়।
আমি আঠেরো বছর বয়স থেকে অনেক খেলা খেলছি, হাজার হাজার ছায়ার দড়ি যেখানে সেখানে কাটছি। আঠেরো বছর বয়স থেকে অনেক খেলা খেলছি, হাজার হাজার ছায়ার দড়ি যেখানে সেখানে কাটছি। দুয়ারে এলাম আমি, ঘরে আছে রুগী স্বামী। দুয়ারে এলাম আমি, ঘরে আছে রুগী স্বামী। লাইনে আমার হলো যে বেলা, মেটাবো আমি মনেরই জ্বালা, ও মেটাবো আমি মনেরই জ্বালা, ও মেটাবো আমি মনেরই জ্বালা। দিদি গো, জ্বালা জ্বালা আর জ্বালা, আমি গোটা জ্বালাই চলে গেলাম। আমার ঘরে জ্বালা, বাইরে জ্বালা, আবার এই আধার কার্ডে জ্বালা।
দিদি গো, আমার যে কত জ্বালা জানে শুধু একমাত্র ওপরওয়ালা। আমাদের উনি বুঝতে পারলে না আমাদের মদ্য, সে তো পুরো জব্দ, সে না পারে নড়তে আর না পারে চড়তে। আমার একটা সতীনের মেয়ে আছে, মেয়েটার আধার কার্ডে ভুল আছে, সেই জন্য আমার এই দুয়ারে সরকারে আসা। দুয়ারে সরকারে একবার যখন এসে পড়েছি, ও দা আমার একটা পনেরো বছরের গোপন জ্বালা আছে, সেইটা আজকের এই দুয়ারে সরকারে পেশ করব।
বলছিলাম দিদি, তুমি কি লাইনে আছো?
হ্যাঁ।
তাহলে ব্যাগটা ওখানে রেখে আমার পোঁদের ধারে লাইন দাও।
ও দা ও দা ভাষা ঠিক করে বলো, কি বলছো কি বলছো?
না, পোঁদের ধারে বোঝায় কি পিছনে পিছনে, লাস্টে এসে আগে যাওয়ার কথা বললে হবে না।
ও দা দাদা, তোমার থেকে আমার বড় জ্বালা দাদা, তুমি একটু আমার আগে যেতে দাও।
বাবা, আমার থেকে তোমার বড় জ্বালা
তা তোমার আবার কি জ্বালা?
কেন? আমার তো ঝালা পালা।
কি জ্বালা শুনি,
কাছে সরে এসো দিদি গো, টুকটুক করে বলি, বললে তুমি বুঝতে পারবে আমার কি জ্বালা।
বলো বলো।
দিদি গো, একমাত্র মা মরা ছেলের নাম রেখেছি ভালোবেসে মুছে, আর আমাদের পদবি কেয়ারি, আর এই সব শালা অফিসারগুলো মূর্খগুলো, হ্যাঁ শালারা ঘুষ দিয়ে চাকরি করতেছে জানো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওই মূর্খ অফিসার।
শালা ভুল করে আধার কার্ডের নাম কি লিখেছে জানো?
কি দাদা?
বলে মুতে কাদা করি।
দাদা কই একই জ্বালায় আমিও তো জ্বলতেছি।
কেন, তোমার কিসের জ্বালা বলো?
বলি শোনো, আমার মেয়ে আমার মেয়ে ছোটবেলায় পাঁচ বছর নিমোনিয়া হয়েছিল জানো দা, রোগ হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, রোগ হয়েছিল, অসুখ, হ্যাঁ
হ্যাঁ, নিমোনিয়া হতে গ্রামের লোক তা শুধু কাঁচা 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 বলে ডাকে, ভালোবেসে ডাকে।
ভালোবেসে, হ্যাঁ
আর ওই আমাদের টাইটেল হচ্ছে খেজুরি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওই শালারা, হ্যাঁ হ্যাঁ, কি কি?
আর ওই মুখ পোড়া অফিসারগুলো, ওদের জ্ঞান তো মোটে নেই, অশিক্ষিত মূর্খ। ওরা কি করেছে জানো? আধার কার্ডে ভুল করে নাম লিখেছে কাঁচা খজুরি।
এই শালারা, তোদের কোনো জ্ঞান আছে? কম্পিউটার নিয়ে বাড়ি যা, কম্পিউটারগুলো নাই আমার কাছে দিয়ে যা, আমি ভালো করে লিখে দিয়ে।
ও দা, আমার মেয়ে তো লজ্জায় আসতে পারে না দাদা।
হ্যাঁ, কেন আসেনি বলো?
বলি শোনো, আমার মেয়ে রেশন তুলতে গেছে, রেশন ডিলার এবার রেশন কার্ড দেখে ডাকছে, নাম ধরে ডাকছে, কাঁচা খজুরি কে আছে?
আহা, নাম ধরে ডাকছে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর সব মহিলারা যারা দাঁড়িয়েছিল তারা কানে কানে শুধু বলা বলি করছে, মেয়েটা যদি কাঁচা খজুরি হয় মাটা নিশ্চয় পাকা খজুরি।
হ্যাঁ, কি দিদি কি? আচ্ছা, ও মা কালী, কার সঙ্গে বসে বসে গল্প করছি? হ্যাঁ, এ তো দেখছি গোড়া খজরি আগা খজরি, আগা খজরি গোড়া খজরি, যা হয় হবে। বারো বছর যন্ত্রণা বুকে নিয়ে ঘুরছি, এই গোড়া খজরির ভিতরে ঢুকে দেখবো হয় হবে না হয় না হবে। দিদি গো, হ্যাঁ দিদি বলি শোনো না, হ্যাঁ তুমি একটু আগে বললে তোমার মেয়ে আছে আর আমারও একটা বিয়ের যোগ্য ছেলে আছে, বলছিলাম শোনো না, ওই ছেলে মেয়ের বিয়ে দিলে কেমন হয়?
হ্যাঁ দাদা, তার আগে আমার মাথা খুব গরম হয়ে আছে, আমার খুব রাগ ধরতেছে।
কেন? আরে কেন বলো?
বলি শোনো, ওই মুখ পোড়া তোরা পারবি না বলতে পারতিস, তোরা না বলতে পারতিস?
হ্যাঁ, তোরা উঠলি কেন? না পারবি উঠলি কেন?
বলো তুমি দাদা, আমার তোরা না পারবি না বলতি।
হ্যাঁ।
এই বংশ পাগলের দল, তোদের জন্য কেন আমরা নাজার হবো বল?
আচ্ছা। অবশ্যই।
বল দেখি বল।
বল।
এই তোদের আমি কম্পিউটার ভেঙে দেবো, ওই কম্পিউটার ভেঙে দেবো দাদা, ওই কম্পিউটার ভেঙে দেবো।
ওই শালার বেটা শালারা বল। হ্যাঁ, কম্পিউটার ভেঙে কম্পিউটার ভিতরে ঢুকে যাবো, দেখবো শালা কি আছে ওর ভিতরে।
হ্যাঁ দুজন ঢুকবো, দুজন ঢুকবো। হ্যাঁ এই মুখ পড়া সব।
হ্যাঁ, আর কি মেরেছে, আর কি মারতে চাই শালা। আমার ছেলে মুতে কাঁচা করি, তোমার মেয়ে কাঁচা খোঁজি, কি লেগে শালারা ওদের জুতোর বাড়ি মেরে তোমার ঘরে যাবো।
তুমি এত অস্থির হচ্ছে কেন?
রেগে যাচ্ছে।
তুমি তো দেখা পাচ্ছি ওদের থেকে বেশি পাগল।
না না, তুমি উতলা হয়ে যাচ্ছ, তোমার পাশে বসে আছি, আমি কি চুপ করে থাকতে পারি? আচ্ছা দিদি একটা কথা বলো তো, দুটো তার নেগেটিভ আর পজিটিভ, দুটো তার এক জায়গায় না হলে কি লাইন চলে?
দাদা গো তুমি যা বললে আমি তো একদম রাজি,
হ্যাঁ হ্যাঁ, ছেলে মেয়ের বিয়ে রাজি?
আমি রাজি।
ও দিদি, আর তুমি কি ভালো, আমার যন্ত্রণা পুরো ফ্রেশ হলো।
আমার তো পনেরো বছর যত, তোমার কতদিন দাদা?
আমার ওই প্রায় কাছাকাছি। হ্যাঁ বলিস, হ্যাঁ বলো।
ও দা বলি শোনো, এরকম ভাবে মেলামেশা করা যাবে না।
কেন?
এরকম করে করলে গ্রামের লোক আমাদের তো ঘাত ধরে আর বাধ্য করে বেড়ে দেবে।
সে তো অবশ্যই।
আমি বলি শোনো, আমাদের তাহলে ওদের দুজনা চার হাত এক করে দিচ্ছি, তাহলে তুমি আমার সম্পর্কে কি হলে আর আমি তোমার বে।
বলো। হ্যাঁ, কেন আমি বেই? বারো বছর আমি ঘুরতেছি রে, আগাম টাকায় যদি বিল পাওয়া যায়।
আমার মনে বড় আশা রে, নাইটি পরে থাকবো এক জায়গায়।
কেন কেন তোমার স্বামী কি ঘরে শাড়ি বাদে নাইটি পরে থাকতে দেয় না?
চিররুগী স্বামী আছে পরে।
দিদি, আর তুমি বললে আমি যাব হাঁটু গেড়ে।
দাঁড়াও দাঁড়াও, অধৈর্য হয়েও না, অধৈর্য না, কন্ট্রোল your self.
আচ্ছা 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 আচ্ছা। বলি শোনো দিদি, তুমি যদি বলো দুবার যেতে, আমি যাব দশ বার।
চিররুগী স্বামী আছে পরে,
আর তুমি বললে যাব আমি হাঁটু গেড়ে, উপোসের মালসা আমায় পেতে চায়। বারো বছর আমি ঘুরতেছি রে, আগাম টাকায় যদি বিল পাওয়া যায়।
আমার মনে বড় আশা রে, নাইটি পরে থাকবো এক জায়গা।
ঠিক আছে, কথা পাকা, নাইটি পরো, সায়া পরো, প্যান্ট পরো, কোনো অসুবিধা নেই, আগে ছেলে মেয়ের বিয়ে হতে দাও।
না আমি তো রেডি।
আমি বলছিলাম কি শোনো না, বেশি দেরি করা যাবে না, ছেলে মেয়ের বিয়ের কথা এখন যদি প্রশাসন জানতে পারে না, শালা কোনো মতে যদি ঢুকে যায় একেবারে পুরো হাত পন্ত কেস।
ঠিক আছে, না কেউ জানবে না, গোপনে করব।
গোপনে তো বলি শোনো, কালকের বিয়ে সেরে দেবো আর আমাদের চার হাত এক করে নেব।
ঠিক আছে ঠিক আছে, আমি রাজি।
হ্যাঁ আমি বলি শোনো না, কালকে সকাল সকাল তোমার বাড়ি আমার বাড়ি একেবারে সানাই চালাবো। টা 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 টা। না দিদি, এটা কি হলো?
কেন দাদা, তুমি তো সারাই বাজালে আর আমি একটু নাল বাজালাম।
হ্যাঁ ভালো ভালো, খুব ভালো। আমার দিদি মস্করা করে, আমার বিন তো আমার মনের কথা বোঝে। বলি শোনো, তাহলে তো আর নিমন্ত্রণ করার সময় নেই, কালকের বিয়ে যেহেতু, তাহলে এসো দুজনে মিলে দুয়ারে সরকারে যতজন আমাদের আপনজন আছে সবাইকে নিমন্ত্রণ করে আরে বাড়ি যাই।
বলো। হ্যাঁ হ্যাঁ, তা
হ্যাঁ যাচ্ছি, তাহলে নিমন্ত্রণ সারবো তো?
নেমন্তন্নটা সারো।
তাহলে তুমি শোনো, দুই পক্ষ থেকে একসঙ্গে নিমন্ত্রণ সারছি। শুনুন সবাই শুনুন, আমাদের ছেলে মেয়ের আগামীকাল বিয়ে, আপনাদের নির্জলা উপবাস বউ ভাতের নিমন্ত্রণ।
বাহারি সাজ আয়নাতে মুখ দেখে নিজে হারিয়ে গেছি আজ। আজ পড়েছি ঘাগরা চুড়ি রং বাহারি সাজ, আয়নাতে মুখ দেখে নিজে হারিয়ে গেছি আজ। দেখবে যখন চমকে গিয়ে ভাববে মনে মনে, আমায় নিয়ে করবে সে কি ভাবছো কি স্বপ্নে? এখনো এলে না দেখে পাগল হবে যে আমার, এখনো এলে না দেখে পাগল হবে যে আমার। আজ আমার বিয়ে, বর আসবে টোপর মাথায় দিয়ে। এদিকে ভীষণ আনন্দ হচ্ছে, এদিকে ভীষণ কষ্ট হচ্ছে। কেন জানো? সেই ছোটবেলায় আমি আমার নিজের মাকে হারিয়েছি, আর সেই ছোট থেকেই সৎ মায়ের কাছেই মানুষ। তবে উনি সৎ হলেও তবু তো আমার মা।
মা সর্বনাশ হয়ে গেল।
কেন মা, কি হয়েছে?
ওরে মুখপুরি, তোর সাথে যে ছেলেটার বিয়ে হওয়ার কথা ছিল সে ছেলে তো পালিয়ে গেছে।
হ্যাঁ
বলি শোন, ওই আমাদের তিন মাথার মোড়ে যে তিনটে ছেলে বসে থাকে, বকাটে ছেলে, ওদের শিক্ষা দীক্ষা তো নেই।
হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে? হ্যাঁ
বলি শোন, ওই যে সুমন, সমীর আর শান্তনু, সেই ছেলেটার কাছে ফোন করে বলেছে, বলে মেয়েটা তো কাঁচা খজরি, আর মেয়েটার মা তো পুরো পাকা খজরি।
আচ্ছা, হ্যাঁ কি বলেছে? হ্যাঁ,
জুম্বা জুম্বা।
তারপর এই কথা শুনে রে মা, সে ছেলে তো পালিয়ে গেছে।
মা তাহলে আমার কি বিয়ে হবে না? ওই পাড়ার বিয়া টিয়া সবার বিয়ে হয়ে যাচ্ছে, আমার কি আর হবে না?
তোর চিন্তা নেই মা, তোর চিন্তা নেই, তোর মা এখন এখানে প্রেজেন্ট আছে।
হ্যাঁ
তোর মা হচ্ছে পাকা খজরি, এখানে প্রেজেন্ট।
আচ্ছা
তুই হচ্ছে কাঁচা খজরি, আর তোর মা আমি হচ্ছে পাকা খজরি। ওদি ওই ছেলে যেখানেই লুকিয়ে থাক, ওর খুঁজে নিয়ে এসে তোর সাথেই বিয়ে দেব।
মা তুমি দাঁড়াও। এই যা মা তো চলে গেল, এদিকে আমার বিয়ের মাত্র পনেরো মিনিট বাকি আছে। আমি যদি লগ্নকষ্ট হয়ে যাই তাহলে আমার আত্মহত্যা করা ছাড়া কোনো উপায় নেই।
আমি নন্দী কুমারের হাবিল্লা, আমার কাছে একটা টিম আছে। এখানে অল্প বয়সে ছেলে মেয়ের বিয়ে হচ্ছে, কিন্তু এখানে মাইক আছে, জেনারেটর আছে, প্যান্ডেল আছে, মা কালীও বসে আছে, কিন্তু লোকজন গেল কোথায়?
কি ব্যাপার, মেয়ে ছেলের কান্না কোথা থেকে বেশি আসছে? কি ব্যাপার কি ব্যাপার কি ব্যাপার কি ব্যাপার মেয়ে ছেলে কান্নাকাটি কিসের?
স্যার কাঁদবো না, যে ছেলের সাথে আমার বিয়ে হওয়ার কথা ছিল সে ছেলে তো পালিয়েছে।
ও মাই গড, আলুর চপ।
স্যার স্যার কিছু ছেলে ছেলের বাবার কাছে ফোন করে বলেছি মেয়েটার মা পাকা খোঁজরি আর মেয়েটা কাঁচা খোঁজরি, সেই শুনে ছেলে তো পালিয়েছে।
তোমার বেশি সুরসুরুনি ছিল তাই চলে গেছে।
না স্যার। স্যার আমার বিয়ের মাত্র পনেরো মিনিট বাকি আছে, আমি যদি লগ্নগ্রস্ত হয়ে যাই তাহলে আমরা আত্মহত্যা করা ছাড়া কোনো উপায় নেই।
বড় মেয়ে মরবে কেন? আমি তো আছি তো, হাবিলদার আছে, চিন্তার কোনো কারণ নেই,
স্যার স্যার আমাদের ভীষণ ভয় করছে।
ভয়ের কোনো কারণ নেই। হাবিলদার যেখানে আছে কোনো ভয় কারণ নেই। তোমার একটা আমি বিয়ে করতে পারি, সবাই একটা শর্ত আছে।
কি সত্য?
তোমার মাথার উন্নাটা খুলে দাও,
আচ্ছা ঠিক আছে, এই নাও,
দাও তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও, দেরি করো না, তাড়াতাড়ি দাও। খুলতে দেরি করছো কেন?
এই নাও।
বিয়ে ছানা বেগে গেছে। এই তোমার আমি বিয়ে করলাম, আজ থেকে তোমার ভাত কাপড়ে দায় দায়িত্ব নিলাম।
হাতটা ধরেন না, ভাব নিয়ে না, কেন চোখের ভাষা বুঝি না, দূরে যাই না, জ্বালা দিয়ে না, মইরা গেলে আমায় খুঁজে পাইবে না। ওরে কালা তোমার লাগি মন করে আনতাম, ওরে কালা তোমার লাগি মন করে আনতাম। এই যে আমার তো বিয়ে হয়ে গেছে, তুমি এখন ধৈর্য ধরে বসো, আমি যা গিয়ে আমার মাকে খবরটা দিই যে তোমার মেয়ে পাকা কাঁচা খোঁজরি বিয়ে করে ফেলেছে।
তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, দেরি করো না।
ওদি গোটা গ্রাম আমি খুঁজে এলুম, সে ছেলের আমি দেখা পাই, সব দোষ এই মুখ পুরি। কেন রে, তোর জন্য কেন আমার লাইনটা ক্লিয়ার হবে না? জন্মাবার পর থেকে তুই মাকে খেলি, আবার তুই আমার জ্বালাতে এলি। আজকে তোর মেরে আমি তোর বিষ লাভিয়ে দেবো, এই ঝাঁটার বাড়ি মেরে তোর বিষ আমি লাভিয়ে দেবো। গোটা গ্রাম খুঁজে ছেলে পাইনি, সব দোষ মুখ পুরি। তোর আজকে আমি ছাড়বো নি, তোর আজকে আমি ছাড়ছি না, ছাড়বো না।
ও বাবা গো, প্রমোশন হচ্ছে না ডিমোশন হচ্ছে বলো তো?
আরে আমি তোর মারছি আর তুই এখানে বসে বসে মজা নিচ্ছিস। আজকে ঝাঁটার বাড়ি মেরে তোর বিষ লাভিয়ে দেবো।
আরে দিদি, এ বাবা, তুমি যে বারবার ঝাঁটার বাড়ি ওকে মারছো, ওটা কে?
আধার কার্ডে ভুল ছিল কাঁচা খোঁজনি,
প্রশাসনের কানে দিল ঝাঁটার বাড়ি,
মা লগ্ন কষ্টা হলে দিতাম গলায় দড়ি, লগ্ন কষ্টা হলে দিতাম গলায় দড়ি,
আধার কার্ডে ভুল ছিল কাঁচা খোঁজনি,
প্রশাসনের কানে দিল ঝাঁটার বাড়ি।
লগ্ন কষ্টা হলে দিতাম গলায় দড়ি, লগ্ন কষ্টা হলে দিতাম গলায় দড়ি লগ্ন গসটা হলে দিতাম।
এই মা, তুই লগ্ন বসটা গোলায় দড়ি দিবি বলছিস, কি বলছিস আমি তো কিছু বুঝতে পারছি না। ওটা কে?
আরে মা, ওটার কেউ না, ওটা তো তোমার জামাই।
কি খেলানো খেলাচ্ছে রে জনতা দেখছে রে, শাশুড়ি যা দিচ্ছে রে জামাইটা খাচ্ছে রে। কি খেলানো খেলাচ্ছে রে জনতা দেখছে রে, শাশুড়ি যা দিচ্ছে রে জামাই।
হ্যাঁ রে মা, তুই জামাই জামাই বলছিস, আমি তো এখনো কিছু বুঝতে পারছি না।
আরে মা, তুমি কেন বুঝতে পারছো না? ওটা তো তোমার জামাই।
জামাই যদি হবে কেন শাড়ি পরে?
আর দড়ি ছিঁড়ে বাগান খাচ্ছে আমারই এড়ে।
ও দা, এটা কি কল হলো? এর মানে আমি তো ঠিক বুঝতে পারলাম না।
বলি শোনো দিদি, একটু পরে ঘটনাটা খুলে বললে তুমি সবকিছু বুঝতে পারবে।
সত্য কথা বলবো পরে আসল ঘটনা,
ঈশ্বর তাই পৌঁছে দিল স্বামী ঠিকানা।
এই বুকুরি, তোর কে স্বামীর ঠিকানা পৌঁছে দিয়েছে? স্বামীর ঠিকানা? বাবা গো, তুই কি সব বলছিস আমি তো এখন কিছু বুঝতে পারছি না।
হ্যাঁ,
আরে মা, তুমি কেন বুঝতে পারছো না? তুমি যে ছেলেটার সাথে আমার বিয়ে ঠিক করেছিলে সে ছেলে তো পালিয়েছে, আর তাকে খুঁজতে খুঁজতে যখন তুমি বাইরে বেরিয়ে গেলে তখন এই পুলিশ অফিসার এসে আমার লগ্ন মাস্টার হাত থেকে উদ্ধার করেছে।
হ্যাঁ গেছে। জামাই যদি হবে কেন শাড়ি পরে?
আর দড়ি ছিঁড়ে বাগান খাচ্ছে আমারই এড়ে।
সত্য কথা বলবো পরে আসল ঘটনা।
ঈশ্বর তাই পৌঁছে দিল স্বামী ঠিকানা।
আধার কার্ডে ভুলের আমি মুতে কাদা করি, আধার কার্ডে ভুলের কাজ আমি মুতে কাদা করি, বিয়ে সেরে ফেলি না।
খোকা, এ কার্তিক দা বলে দেখো পাকা খজুরি, কার্তিক দা বলে দেখো পাকা খজুরি, কার্তিক দা বলে দেখো। খোকা, তোকে আমি গরু খোঁজার মতো তন্ন তন্ন করে পাড়া মায়ে খুঁজলাম, আর তুই বাড়িতে ছিল এই পুলিশের ড্রেস, তুই ওইটা পরে এই বাড়িতে ঢুকেছিস কেন বল?
কেন এসেছি জানো বাবা?
বল।
আজকে তুমি অল্প বয়সে আমাকে বিয়ে দিতে গেছিলে, আজকে পুলিশ অফিসার যদি ধরে নিয়ে যেত তুমি কি শান্তিতে থাকতে পারতে বাবা?
হ্যাঁ হ্যাঁ। না রে খোকা না, তুই আমার একমাত্র সন্তান, তোর সুখে সুখ, তোর দুঃখে দুঃখ, তোর যদি কিছু হয়ে যায় আমি কেমন ভাবে ভালো থাকবো রে খোকা?
জানো বাবা, আজকের এই মেয়েটা লগ্ন ভ্রষ্টের হাত থেকে, আজকে দু মিনিটের লগ্ন ভ্রষ্ট ছিল, আজকের আমি যদি লগ্ন ভ্রষ্টের হাত থেকে যদি না বাঁচাতাম, ওই মেয়েটা আত্মহত্যা ছাড়া কোনো রাস্তাই ছিল না বাবা।
হ্যাঁ খোকা, তুই ওই মেয়েটাকে লগ্নভ্রষ্টের হাত থেকে বাঁচিয়ে তুই তো বাপের মুখ উজ্জ্বল করলি রে খোকা। বলি শোন খোকা, তুই যেন বলছিস যে ওই মেয়েটাকে আমি বিয়ে করেছি, বলি শোন বাবা, ওই মেয়ে তোর কোলে তুলে দিয়ে বলবো যা বাবা তোরা বেহুলা লক্ষিন্দরের মতো সংসারটা কর।
সত্যি বলছো বাবা?
একদম। হ্যাঁ
এটা কে গো বাবা?
বাবা, ওটা তো শাশুড়ি মা, মানে আমার বিয়ান।
এটা শাশুড়ি?
হ্যাঁ, পাকা শাশুড়ি।
বাবা, শাশুড়ি কি দেখতে সুন্দর।
এই বাবা প্রণামটা কর, প্রণামটা কর।
প্রণাম প্রণাম।
হ্যাঁ প্রণাম কর।
শ্যাওড়া গাছে ছিলাম, আমি হচ্ছে পেদনি। ও বাবা, ভক্তি দেখ বাবা, থাক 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 থাক
ও দিদি বলি শোনো, আমার মুতের জ্ঞান আছে।
থাক।
সত্যি আছে বাবা, তোমার একটা প্রণাম করে।
হ্যাঁ না বাবা, থাক থাক থাক।
ঠিক আছে বাবা, তুই যখন প্রণাম করছিস তোকে দুহাত তুলে আশীর্বাদ করছি, তুই ধৃতরাষ্ট্রের মতো শতপুত্রের পিতা হবি।
ভাই, এ কোন ধরনের ছেলে? অতি ভক্তি চোরের লক্ষ্য।
ওটা কথার কথা। যা বাবা বাড়ি যা।
আরে বাবা কি বলে করি শতক
হ্যাঁ, পুত্রের পিতা হবি মানে একশো পুত্রের পিতা, একশো।
আমার বিয়ে, আমার বিয়ে বাবা, আমার বিয়ে হয়নি এখনই।
হ্যাঁ, হান্ড্রেড হান্ড্রেড।
আরে বিয়ে তো দেবো আমি, বলি শোন, আধার কার্ডে বয়স যেদিন পূরণ হবে সেই দিনকে এই পাকা খজরির সঙ্গে আমি কথা দিয়েছি, তোর বিয়ে আমি দেব।
এ বুড়ো, তুমি তো ভুল বললে, পাকা খজরি মানে তুমি তো কাঁচা খজরির সাথে বেয়ে দেবে।
ঠিক আছে বাবা,
এই রে বাবা, মাথা ঠিক নি ওর, খুঁজে খুঁজে গরমে মাথা ঠিক নি। দিদি ভুল হয়েছে ক্ষমা করো।
বাবা আমি চলে যাচ্ছি, তবে যাওয়ার সময় একটা কথা বলে যাই, ফুলের বাগানে যেন ফুলটা থাকে।
না হ্যাঁ বলো বাবা, তোর কোনো চিন্তা নেই বাবা, ওই ডালিয়া ফুলের কেউ পাপড়ি ছিঁড়বে না।
যা বাবা বাড়ি যা, আমি তোর শাশুড়ির সঙ্গে পাকা কথা বলে আমি এক্ষুনি বাড়ি যাচ্ছি।
মা বাবা, আমরা দুজন তোমাদেরকে না জানি বিয়ে করে ফেলেছি।
হ্যাঁ আচ্ছা
তোমরা প্রাণ ভরে আশীর্বাদ করো যেন আমরা সুখে শান্তিতে সংসার করতে পারি।
ঠিক আছে।
ঠিক আছে বৌমা, আমি বলি শোনো, আমি কবে মারা যাব জানি না, তবে মারা যাওয়ার আগে আশীর্বাদ করছি দুহাত তুলে, তুমি অন্ধ ধৃতরাষ্ট্রের পত্নী কুন্তির মতো, গান্ধারীর মতো শতপুত্রের জননী হও। হয় দিদি।
ও দা দাদা, তাহলে সেই আগের কথা মতো তাহলে তুমি মাসে দুবার আমার বাড়ি আসবে আর আমি মাসে দুবার তোমার বাড়ি যাব।
হ্যাঁ হ্যাঁ, সে তো আগে কথা হলো তো।
হ্যাঁ, আমাদের আর ওই আধার কার্ড নিয়ে আর ওই দুয়ারে সরকার যেতে হবে না।
না না, কেউ ওই চার পাঁচ ঘন্টা লাইন দিয়ে বসে থাকবে বাবা, যারা ভুল করেছে তারা বুঝবে।
দুয়ারে সরকার আমি আর যাচ্ছি না, যাব না।
হ্যাঁ যাবো না যাবো না, দিদি যা বলবে আমি তাই শুনবো।
হ্যাঁ হ্যাঁ। ও দা, তাহলে বলি শোনো, আমাদের ছেলে মেয়ের তো একটা হিল্লে হলো, তাহলে আমি একটা কথা বলি শোনো, তুমি সেই আগের গার কথাগুলো মনে আছে?
হ্যাঁ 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 বলো। কবেকার?
সেই আগে দুজনে যখন প্রেম করতাম।
ও সেই কলা বাগানে কচুর ঝোপঝাড়ে যেগুলো হতো ছোট বয়সে।
হ্যাঁ হ্যাঁ,
ও দিদি বলুন ইয়া, সেসব কথা মনে হলে আমার যে কি হয়।
দেখো তুমি তো সেই চল্লিশ বছর আগে আমাকে ছেড়ে চলে এলি, কিন্তু তোমার নামটা না এখনো আমার এই হৃদয়ের মধ্যে লিখে রেখেছি।
হ্যাঁ, কোথায় লেখা আছে একবার দেখি দেখি।
দেখেছো, সেই আগেকার মতো নেই, সেই নোংরামো বিদ্যাটা যায়নি।
দিদি বলি শোনো, খাতা পেনে লেখা থাকলে দেখা যায়, টিভির মধ্যে কম্পিউটারের মধ্যে লেখা থাকলে দেখা যায়, ফোনের মধ্যে লেখা থাকলে দেখা যায়, তা হৃদয়ের মধ্যে লেখা আছে আমি দেখতে পারবো না কেন?
দাঁড়াও, হয় হচ্ছে বলেছো, আমি তো শুনলুম।
ঠিক আছে দিদি বলি শোনো, তুমি আমার বেন আর আমি এখানে দাঁড়িয়ে সবার সামনে কথা দিচ্ছি, আজ থেকে আমি তোমার বেন।
এখানে আকাশ নীল, যা যাবার মন তাকে ডাকে, চলার চিহ্ন নিয়ে পড়ে থাকা পথ তার বাঁকে।
বাবারে
আকাশ নীল যাযাবর মন তাকে ডাকে, চলার চিহ্ন নিয়ে পড়ে থাকা পথ তার বাঁকে।
হ্যাঁ
বৈরাগিনীর যেন যেতে যেতে থামে শুনে, বৈরাগিনীর যেন যেতে যেতে থামে শুনে, নেশা সুর পাখির কুজো।
লা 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 লা। এ মন ভরে যায় দেখে ঘুম ঘুম ফুলে ভরা মন, কতবার দেখেছি যে ভিজে যাওয়া এ মনের মন। মন ভরে যায় দেখে ঘুম ঘুম ফুলে ভরা মন, কতবার দেখেছি যে ভিজে যাওয়া এ মনের মন। লা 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 লা। লা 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 লা। আম।